প্রেস ক্লাবের সামনে আমার অবস্থানের একমাত্র মূল লক্ষ্য হচ্ছে, আপনারা দেখেছেন জুলাই আগস্টে যারা আমাদের ভাইদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে, তারা এখনই মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা এখনই নানান জায়গায় সভা সমাবেশের জন্য প্রচারণা চালাচ্ছে। আমি আমাদের ভাইদের জীবনের বিনিময়ে গঠিত হওয়া, আমাদের আত্মত্যাগের বিনিময়ে গঠিত হওয়া অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা উচ্চ পদস্থ শিক্ষিত লোক, আপনারা জানেন যে কালনাগিনীর যেই জেনেটিক ইনফরমেশন রয়েছে, শেখ হাসিনা ছিল কালনাগিনী, তার সন্তানরা হচ্ছে কালনাগিনীর বাচ্চা। আপনারা দেখেছেন এই কালনাগিনী ক্ষমতায় থেকে আর্মি অফিসারদেরকে নির্বিচারে প্রকাশ্যে ষড়যন্ত্র করে গুলি করে হত্যা করেছে। আপনারা দেখেছেন এই কালনাগিনী হাসিনা নিরপরাধ বিডিআর সদস্যদেরকে দীর্ঘদিন যাবৎ কারাগারে রেখেছে। আপনারা দেখেছেন এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় শাপলা চত্বরে কিভাবে আলেমদেরকে গুলি করে হত্যা করেছে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখেছেন এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় কিভাবে আলেমদেরকে নির্বিচারে কারাগারে রেখেছে। বাংলাদেশের যাকে বলা হতো কোরআনের পাখি Allama Delwar Hossain সাঈদীকে রাজাকার বানিয়ে, যুদ্ধ অপরাধী বানিয়ে জেলখানায় রেখে উচ্চ মাত্রার ডায়াবেটিস ইনসুলিন প্রয়োগ করে তাকে হত্যা করেছে এই কালনাগিনী হাসিনা এবং তার পরকীয়া প্রেমিক নরেন্দ্র মোদীর সহযোগিতায়। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখেছেন এই গণহত্যাকারী খুনি হাসিনা জুলাই আগস্টে কিভাবে তার আইন শৃঙ্খলা বাহিনী লীগকে ব্যবহার করে আমাদের ভাইদেরকে গুলি করে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছে। আমরা এই কালনাগিনীর দল আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই। আমি আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে বলতে চাই, ভাই, আপনারা আমাদের ভাইদের জীবনের বিনিময়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, আপনারা আমাদের আত্মত্যাগের বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছেন। আমাদেরকে এই গুলিবিদ্ধ হওয়ার পর এখন আমাদেরকে পরিচয় দিতে হয় কানা, ন্যাংরা, টুন্ডা। আমরা এই কানা, ন্যাংরা, টুন্ডার পরিচয় নিয়ে একদিনও বাঁচতে চায় না।
আমরা যদি জুলাই আগস্টে রাষ্ট্রের জন্য বুলেটের সামনে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করে থাকি, তাহলে আমাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেবেন। আর আমরা যদি জুলাই আগস্টে বুলেটের সামনে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম কইরা যদি রাষ্ট্রবিরোধী কাজ করে থাকি, তাহলে আমাদেরকে গ্রেপ্তার করবেন। অন্যথায় আপনারা যদি এই গণহত্যাকারী খুনি হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে পারেন এবং তাদেরকে শাস্তির আওতায় না আনতে পারেন, আপনারা পদত্যাগ করেন, আমরা আমাদের ব্যবস্থা নিয়ে নেব। আপনারা দেখে।